Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি দেখবেন, আপনারা ভিডিওটি টানবেন না। 3 বেডরুমের একটি বাড়ির ডিজাইন আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন এবং আমরা কিভাবে ফাউন্ডেশনটা এবং বিল্ডিংয়ের কাজগুলো করেছি আপনারা ভিডিওটি দেখে যান। আমাদের এই যে বিল্ডিংটা দেখছেন 700 স্কোয়ারের এই বিল্ডিংয়ের কাজটা 2 শতক জায়গার মধ্যে আমাদের এই বিল্ডিংটা সাজানো হয়েছে। এর ভিতরে আছে 3টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং ডাইনিং স্পেস, সিঁড়ি রুম সহ। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে খরচ হয়েছে 22 লক্ষ টাকা। আপনারা চাইলে 22 লক্ষ টাকায় বিল্ডিংটার কাজ এভাবে করে নিতে পারবেন এবং এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করলেও আপনারা করে নিতে পারবেন। বিল্ডিংটার ফাউন্ডেশন 2 তলা এবং 12টি কলম দিয়ে আমাদের এই বিল্ডিংটা সাজানো হয়েছে। সামনে 8 ফিট একটি গেট রাখা হয়েছে, গেট দিয়ে ঢুকেই একটি ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথেই সিঁড়ি রুম, তার সাথেই একটি বারান্দা। ডাইনিংয়ের সাথেও আপনি বারান্দা ব্যবহার করতে পারবেন এবং রুমের সাথেও আপনি বারান্দাটা ব্যবহার করতে পারবেন। আমাদের এই যে বিল্ডিংটার বারান্দাটা রাখা, বারান্দাটা 4.5 ফিট এবং ডাইনিংয়ের সাথে পিছনের সাইড 2টা বেডরুম। একটা বেডরুমের সাইজ দিয়ে আছে 12 বাই 14। আপনারা চাইলে 12 বাই 14-র বেডরুম দিয়ে কাজগুলো করতে পারবেন। আসলে 12-14 বেডরুমের কাজগুলো অনেক সুন্দর হয়। আমাদের এই বিল্ডিংটার 12টি কলমে টোটাল একতলা পর্যন্ত রডের প্রয়োজন হয়েছে 2800 কেজি এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে অল কমপ্লিটে 300 ব্যাগ। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন এবং করতে পারবেন। এবং 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 6 গাড়ি এবং পিকেটের প্রয়োজন পড়েছে 4 গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বেডরুম এবং ছাদের আমরা বিম ঝুলিয়েছি 7 ইঞ্চি এবং ছাদ সহ 5 ইঞ্চি, 7 5 12 ইঞ্চি আমাদের ছাদটি ঢালাই করা। রুমের সাথে 2টা করে জানালা রাখা আছে এবং টাইলস, দরজা, কারেন্টের কাজ অল কমপ্লিট। এই বাড়িটার কাজ করতে 24 লক্ষ টাকা প্রয়োজন। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। আমি আগের 22 লক্ষ টাকা বলেছি, আসলে 22 লক্ষ টাকা আমাদের কাজ করতে লেগেছে এবং পরে টাইলস, দরজা, আনুষ্ঠানিকের কাজের জন্য আমাদের ওখানে আরও 2 থেকে 2.5 লক্ষ টাকার বাজেট এবং বেশি। আপনারা 22 থেকে 24 লক্ষ টাকায় এভাবে বিল্ডিংয়ের কাজগুলো নিতে পারবেন এবং করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে টাইলসের কাজগুলো যদি সুন্দর করে করা হয় এবং রঙের, তাহলে কাজগুলো অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের একটি টয়লেট, ডাইনিং স্পেসের সাথে এবং টয়লেটটি করা হয়েছে একটি বেডরুমের সাথে। টয়লেটের সাইজ দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট।
আপনারা কাজগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন, আমার পেজটি ফলো করবেন। আসলে নিজের কাজগুলোই আমি চেষ্টা করি তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।